গোলাপের ইতিকথা,
দেখ তোরা, দেখ না সবাই, চোখ আকাশে হলো।
খুব অসাধারণ প্যান্ডেলটা হয়েছে। সাইডে মেলাও হচ্ছে।
কোথায় গেলি?
এটা পুরো বন্ধ করতে, বন্ধ করা আবার
বন্ধ কেন করলে?
ও ইয়ে হচ্ছে না তো। হ্যাঁ, দেখুন খুব অসাধারণ করেছে বাবা, পুরো গুলাবড়ির পুরো সবকিছু দিয়ে বাবারে অদ্ভুত, মানে পুরো মনে হচ্ছে স্পন্সর করা পুজো, টোটালি মনে হচ্ছে স্পন্সর করা পুজো টোটাল, ভীষণই অদ্ভুত। এটা তরুণ দলের পুজো, আপনারা দেখতে পাচ্ছেন।
আমরা প্রথমে অনুরোধ করব, আমাদের সময় খুব অল্প, আপনারা
এবং এখানেও গুলাবড়ির সব অ্যাড দেওয়া হচ্ছে এবং মনে হচ্ছে গোলাবড়ি থেকেই পুরো স্পন্সর হয়েছে পুজোটা,
তবলা সেবন করবেন হিমাদ্রি কর্মকার এবং ঝুমঝুমিতে রয়েছেন
ভীষণই অদ্ভুত।
বিজয়।
চারিদিকে গোলাপ। আমার আগের লাইভটা বন্ধ করতে হলো একটা ফোন আসার জন্য, হঠাৎ করে বুঝতে পারলাম না।
মাইকটা একটু চেক করে দেওয়ার জন্য অনুরোধ করছি।
খুবই অসাধারণ, ওয়াও, মায়ের মুখটাও খুব অসাধারণ। এখানে দেখুন সেই প্রাচীনকালে গোলাপের ব্যবহারের বিভিন্ন ছবি দেওয়া আছে।
আর মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য যাদের ডাকবো, প্রবীর ভৌমিক, রীতা বসু, সরমা সাহা, বিধান সাহা, প্রবীর নন্দী।
দেখুন মায়ের রূপ খুবই অসাধারণ রূপ মায়ের, ভীষণই সুন্দর মায়ের রূপ।
আপনারা
সোমেনদা দাঁড়িয়ে, এই হেলমেট ওখানে কেন? হেলমেট দাও হাতে তো।
আপনাদের নাম অ্যানাউন্স করলাম, আপনারা প্রস্তুত থাকবেন। আর কেননা মঞ্চটা আমরা একটু ফাঁকা করব নৃত্যের জন্য।
উপরে ঝাড় লাইটটা দেখাই, খুব অসাধারণ ঝাড় লাইটটা, আমার ভীষণ ভালো লাগলো ঝাড় লাইটটা,
এই সঙ্গীতের পরে আমরা একটা নমিতা দাসের গান শুনে নেব, তারপর আমরা চলে যাব নৃত্যে।
ভীষণই অসাধারণ ঝাড় লাইট।
আর যাদের নাম বললাম তারা প্রস্তুত থাকবেন, আমি পরবর্তী সময়ে আপনাদেরকে মঞ্চে ডেকে নেব।
প্রচুর লোক সব ছবি তুলছে মায়ের সঙ্গে। মায়ের খুব অসাধারণ রূপ এখানটাতে দেখা যাচ্ছে, ভীষণই সুন্দর রূপ দেখতে পাচ্ছি। কোনটা কোথায় গেল?
ও বাবা, ওই সিঁড়িটায় গিয়ে দাঁড়া, একটা তোর ঠাকুরের সাথে ছবি তুলি।
ভীষণই সুন্দর। বাবা, গোলাপের ওপরেও যে যে বই লেখা আছে, বুদ্ধদেব বসুর গোলাপ কেন কালো, কমল কুমার মজুমদার গোলাপ সুন্দরী, হলদে গোলাপ স্বপ্নময় চক্রবর্তী, সেগুলো হচ্ছে ভীষণ ডিটেল রিসার্চ করা, ভীষণই ভালো লাগলো। আচ্ছা, একটুখানি ভিডিওটা একটুখানি পজ করছি, আপনার সঙ্গে থাকুন, আবার দেখাবো এক্ষুনি। এর খুব অসাধারণ প্রোগ্রামও হচ্ছে, আপনারা দেখুন প্যান্ডেলটা, ভীষণ সুন্দর প্যান্ডেলটা।
যেন পুজোর ছুটির মাসে বলতে পারিস মা।
এর আগের লাইভটাতে অনেকে দেখছিলেন, আমার দুর্ভাগ্য একটা ফোন আসার পরে কেন জানি না ওটা বন্ধ হয়ে গেল। ভীষণই অদ্ভুত একটা থিম, ভীষণই অদ্ভুত একটা থিম, আমার খুবই অদ্ভুত লাগছে। আপনারা এসে দেখতে পারেন তরুণ দল এই পুজো, আশা করি ভালো লাগে। বা এখানে গোলাপ জল ছেটানো হচ্ছে,
ঘরে দেয় তালা।
গোলাপ জল ছেটানো হচ্ছে।
এই গোলাপ জল সেখানে হচ্ছে।
খেপে গেছে, প্রদীপ তুলে নিয়ে যাবে কিন্তু অন্য জায়গায় না গেলে।
হ্যাঁ, কেন খেপে গেছে কেন?
প্রদীপ খেপে গেছে, প্রদীপ বলছে এক জায়গায় এতক্ষণ দাঁড়িয়ে আছে, বাড়ি যাবে।
এখানে যারা আসবেন একটু দেখে আসবেন, কারণ মাঠটা পুরো ভিজে এবং কাদা হয়ে আছে বৃষ্টির জন্য। যদিও কর্মকর্তারা চেষ্টা করেছেন। বাইরেটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। এখানে মেলা বসেছে, ছোট্ট একটা মেলা বসেছে, ড্রাগন ট্রেন, মিকি মাউস সবই রয়েছে।
আমি 3 নম্বর, আমি যাদেরকে নাম লিখেছিলাম আমি একটু সংশোধন করে দিচ্ছি। আমার তাতে
পুরোটাই বাবার ধুলাবাড়ি থেকে স্পন্সার।
3 নম্বর যে লিস্ট সেটা থেকে সুমনা ভট্টাচার্যের সঙ্গে অনিতা রুদ্র, ওদের তিনজনের নাম ক্রস করা ছিল, তাই আমি ডাকিনি।
এটা আমার ফার্স্ট টাইম দেখা মনে হচ্ছে স্পন্সার করা পুজো। একটু অদ্ভুত লাগলো, তবে বেশ ভালো লেগেছে।
আমি ভাবলাম কোনো কারণে ক্রস, যেহেতু আমার যে এসছে না সেটা আমার দেখার দায়িত্ব নয়, যেভাবে আমার কাছে লিস্ট আসছে আমি সেভাবে ডাকছি।
প্রচুর গাড়ি, প্রচুর ভিড়। তো আসুন এবার একটু মিউট করছি সাউন্ডটা, কারণ সাউন্ড প্রচণ্ড হবে।
তাই প্রস্তুত থাকবেন আপনারা তিনজন মঞ্চে চলে আসুন, প্রোগ্রাম স্টার্ট।
এরপর আবার পরে পুজোতে গিয়ে মিউট খুলছি, আপনার রাস্তাটা দেখতে পারেন ততক্ষণ। আশা করি ভালো লাগবে। পুজোর রাস্তা তো সাজানো।
এখানে রেখে দাও, এই সাইড করে দাও। আমরা একটা খুব অদ্ভুত পুজোতে এসেছি, এটা বেশ সুন্দর আলাদা আলাদা রকমের একটা দেখছি। আসুন আমরা ভেতরটা দেখে আসি। এই এসো সবাই, ভেতরটা দেখাই। এটা ভীষণই সুন্দর অদ্ভুত বাঁশের কাজ। এটাও পুজোর জায়গাটার নামটা বুঝতে পারছি না, এটা ক্ষমা করবেন।
এই তো প্রদীপ দা একবার স্মাইল প্লিজ। হ্যাঁ, ভেরি গুড।
রাইট,
এরিয়া এখান থেকে একটা স্মাইল,
কোথায়?
এখান দাঁড়িয়ে দেওয়া আছে।
অন করো।
এরিয়া কেমন লাগছে বলো?
ভালো লাগছে।
এটা সেই আচ্ছা ডাকাত, এই ডাকাত কালী তো নাকি কি করতে হ্যাঁ, এই এই
কি করে লাগায়?
আরে এইটা চাপলে হবে না, এটা ফ্রি রাখতে হবে, সরে আসবে।
শোভেনদা, শোভেনদা বলছি এটা কি ডাকাত কালী মতো? এরিয়া হ্যাঁ কিছু বলো, এটা কানে দিয়ে কোথায় এসে সেটা জানি না।
এটা কোথায় এসেছি আমরা?
ডান কান।
আমরা একটা প্যান্ডেলে এসেছি আপাতত, কিন্তু নাম জানি না কোথায় এসেছি। হরিদেবপুরের আশেপাশেই আছি, কিন্তু এটা হচ্ছে পুটিয়ালি ক্লাব।
ও এই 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 যে পুটিয়ারি ক্লাব, পুটিয়ারি,
এটা হচ্ছে আমাদের
এই এই ওপরটা ওপর
ঠাকুর।
না না, সামনে যান।
হেলমেটটা ধরো।
এদিকে লাগছে তো।
এই যে ঠাকুরটা দেখেছেন আপনারা, কি সুন্দর, খুব সুন্দর হয়েছে। এটা হচ্ছে প্যান্ডেলের কাজ, খুব সুন্দর বাঁশ দিয়ে করেছে, বাঁশের কঞ্চি কেটে কেটে, এই যে বাঁশের কঞ্চি কেটে কেটে করেছে। দেখুন আপনারা। না তুমি কিছু বলো।
দাও। আপনারা দেখতে পাচ্ছেন, আশা করি খুব অদ্ভুত একটা থিম বলা যায়। এখানে সারি সারি বাঁশ, বাঁশের পতাকা লাগানো, এখানে সাইকেল, তাতে মাইক। বহুদিন পুরাতন আগেকার দিনে যেমন ভাবে প্রচার করা হতো, পেছনে অজস্র মাইক। এখানে টিনের ছাউনিতে মা রয়েছেন, মায়ের রূপটি খুব অদ্ভুত। সেই পুরো থিমটা দেখে সেই পতাকা বাহকদের কথা মনে পড়ে যাচ্ছে। এখানেও অদ্ভুত অদ্ভুত সুন্দর করে রিক্সা প্রচুর বাঁধা, তাতে মাইক। আগে যে রিক্সা নিয়ে যে প্রচারটা হতো, মাইক প্রচার গ্রামে গ্রামে, শুনুন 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 আজকের যাত্রাপালা, সেই টাইপেরই একটা থিম আনার চেষ্টা হয়েছে। খুবই ভালো লাগছে জায়গাটা, আপনারা এসে দেখতে পান পুটিয়ারি ক্লাব।
মায়ের আগমন মানে
অশুভ শক্তির বিনাশ, শুভ শক্তির আগমন।
লেখা পূজারি ক্লাব,
তাই আমরাও পারি সমস্ত অন্যায়, অশুভ শক্তি, প্রতিহিংসার বিরুদ্ধে প্রতিবাদ।
আপনারা এসে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আচ্ছা, আপনাদের যে দেখাচ্ছি কেমন লাগছে একটুখানি কেউ সবাই জানালে একটু খুশি হব।
মা দুর্গার আগমন যেন আমাদের অন্তরে নতুন করে গেঁথে দেয় সেই অঙ্গীকার, যেখানে আমরা সবাই
কার কেমন লাগছে, জায়গাগুলো কেমন লাগছে সেগুলো জানালে খুশি হব। এই জায়গাটা সেই আটচালা টাইপের, গ্রামের যে আটচালা কনসেপ্টটা দেখা যায় অনেক সময় কামারপুকুর বা জয়রামবাটিতে গেলে
দ্বিধাদ্বন্দ্ব ভুলে, বিভাজন দূরে সরিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা গড়ে তুলব ভালোবাসার সৌহার্দ্য।
যে এটা দেখা যায়, সেই টাইপের একটা টিনের আটচালা টাইপ, যেটা গ্রাম্য আটচালা একটা রূপ। এবারে চলুন আমরা পরের পুজোতে যাব, তবে এর পরের পুজোগুলো একটু দূরে, তাই এই লাইভটা শেষ করছি।
আমাদের কাছে দায়বদ্ধতার এই মঞ্চ
যারা যারা লাইভটা দেখছেন
শিল্পের ছোঁয়ায় আর মানুষের
তাদেরকে অনুরোধ করব একটু সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ খুব শিগগিরই আবার নেক্সট লাইভে আসছি একটু দূরের পুজোর পর, সেই পুজোতে গিয়ে আবার আপনাদের দেখাবো।
ওই প্রদীপটা কই?
মেনলি ঠাকুরপুকুর অঞ্চলে এবার আমরা ঢুকবো, হয়তো ঠাকুর চত্বরের পুজোগুলো আমরা দেখাবো এরপর। যে ঠাকুরপুকুর অঞ্চলের পুজোগুলো সেগুলো একটু কভার করার চেষ্টা করব। যদি খুব লাইন হলে হয়তো সেখানে ঢুকবো না, কিন্তু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকেও। একটু একসঙ্গে থাকবেন তাহলে ভালো লাগবে। এখন এখানে এই লাইভটা এখানে শেষ করছি।